এটা কিন্তু আয়রন দিতে হবে না আপনার, আয়রন দিয়ে পড়তে হবে এরকম না, এইভাবে বসবেন, বইটা ছাড়ে দিবেন, আবার আগের মতো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন।
প্রত্যেকটা কালারে কিন্তু সবারই চয়েস হবে এই কালারগুলো।
আসসালামু আলাইকুম, Business Vlog এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে উত্তরা একটি Buying House এ চলে আসছি। তো এখানে নিত্য নতুন এবং আপডেট যে কালেকশনগুলো এবং শোরুমের জন্য যারা কালেকশন খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আমরা প্রোডাক্ট সম্পর্কে ডিটেলে জানবো, সরাসরি এই Buying House এর মালিকের সাথে কথা বলবো। তো আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পাচ্ছি অনেক কালেকশন, তো আমরা একটা একটা করে দেখব। তার পূর্বে আপনার ঠিকানাটা বলে দিন যারা সরাসরি আপনার Buying House আসবে।
আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা নয় নম্বর সেক্টর সাত নম্বর রোড আট নম্বর হাউস, লিফটের চারে, ফেব্রুয়ান।
একদমই ইজি লোকেশন।
ফেব্রুয়ানের লোগো থাকবে আপনার ঘরের মধ্যে, আপনি ফেব্রুয়ান লোগো দেখে ঢুকতে পারবেন।
হুম হুম দর্শক, একদমই ইজি লোকেশন। তারপরে ভিডিও এবং ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সরাসরি Buying House এ চলে আসতে পারবেন। যারা না আসতে পারবেন তারা কিন্তু শোরুমের জন্য কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা উপজেলা পর্যায় পর্যন্ত প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো কোন প্রোডাক্টটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করবেন?
আমাদের এখানে যে প্রোডাক্টগুলো আছে সবগুলো ট্রেন্ডি প্রোডাক্ট। আর আপনার আমাদের থেকে হোলসেল নিয়ে অনেকে কিন্তু রিটেল সেল করতেছে।
আচ্ছা,
আপনি অনেক পেজে দেখবেন আমাদের থেকে হোলসেল নিয়ে ওরা রিটেল সেল করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ
আমরা মূলত ফেব্রুয়ারি মূলত ভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে চিন্তা ভাবনা করি, ভিন্ন স্টাইল, বিভিন্ন কালার দিয়ে আমরা সুন্দর দিকে সাজাই।
হ্যাঁ, ভিন্ন স্টাইল। হুম হুম হুম
আমাদের যে স্টাইলগুলো এটা কিন্তু কোথাও পাবেন না, আমাদের এই স্টাইলগুলো কিন্তু কোথাও পাবেন না।
হুম হুম এই যে দেখেন,
আপনি একটু একটু লক করে দেখেন, এটা যে ডিজাইনটা, হ্যাঁ ট্রেন্ডি, এখানে কিন্তু আপনি সুইং পাবেন না, সবগুলো কিন্তু একদম ফিনিশিং করে দেখেন, আপনি কোয়ালিটি দেখেন।
এটা হচ্ছে ট্রেন্ডি ডিজাইন। হ্যাঁ, কোয়ালিটি দেখেন একদম।
এটার এই এটার কিন্তু পাঁচটা কালার থাকবে, আপনার সাইজ হবে M L X L double X L পর্যন্ত।
হুম হুম, X L double X L পর্যন্ত।
আমরা কিন্তু শুধু হোলসেল দিই, আমাদের থেকে নিয়ে অনেকে রিটেল সেল দেয়।
হুম হুম আচ্ছা, কালারগুলো একটু দেখানোর চেষ্টা করি।
তারপর আমি আরেকটা কালার দেখে, এটা দেখেন, এই দেখেন পাঁচ টাকা সাইজ, হ্যাঁ সাইজ স্মল থেকে না এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
এটা সাইজ থাকে কটা ভাইয়া? পাঁচটা সাইজ না? আচ্ছা আচ্ছা, এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
হ্যাঁ, তারপর দেখেন যে মেরুন কালারটা, হ্যাঁ নিজস্ব লোগো, ফেটু ফেব্রুয়ারি নিজস্ব লোগো।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনাদের নিজস্ব লোগো থাকবে সবগুলা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ তাদের লোগো নিয়ে বানাইতে চায় কিন্তু আমরা অর্ডার দিলে আমরা বানিয়ে দিতে পারবো, হ্যাঁ বানিয়ে দিতে পারবো।
হুম হুম, মানে আপনাদের ফ্যাক্টরি থেকে আপনারা বানিয়ে দিতে পারবেন।
তারপর
এক কথা শেষ, আমরা আপনারা একটা ম্যানুফ্যাকচারার, হ্যাঁ, প্রতিষ্ঠান ফেব্রিওয়ান।
ম্যানুফ্যাকচারার, হ্যাঁ আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারার। এটা পাঁচটা কালার থেকে দেখেন এটা মেরুন কালার, হুম।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমি যদি আরেকটা কালার দেখি আপনাদেরকে, এই দেখেন অলিভ কালার,
হুম হুম হুম, চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এটা চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন, হ্যাঁ সুন্দর একটি কালার।
হ্যাঁ চাইলে কিন্তু চমৎকার একটা কালার। তারপর আমি যদি আরেকটা দেখাই, সিলভার কালারটা যদি দেখাই,
এই যে এই পাশে আরেকটা কালার আছে, সিলভার কালার।
এই যে সিলভার কালার।
হ্যাঁ হ্যাঁ
এই পাঁচটা কালার আপনার পাঁচশো তিরিশ পিসের বান্ডেল,
হ্যাঁ, মানে তিরিশ পিস সর্বনিম্ন নিতে পারবে।
হ্যাঁ সর্বনিম্ন তিরিশ পিস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে যদি আমি আরেকটা দেখাই আপনাদেরকে, নিটিং ডাইং, সম্পূর্ণ নিটিং ডাইং করা Polo Shirt, একদম কম প্রাইসে, হ্যাঁ একদম নিম্ন প্রাইসে আছে।
হ্যাঁ, পলো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের থেকে এত কম প্রাইস কেউ দিতে পারবে না।
দিতে পারবো না। আচ্ছা, এটা তো গুণগত মান দেখতেছি ভালো। এটা কি অরিজিনাল এক্সপোর্টের?
না, অরিজিনাল এক্সপোর্ট না, কিন্তু কেউ বলতে পারবে না যে অরিজিনাল এক্সপোর্ট না।
এক্সপোর্ট না।
আমি যদি আপনাকে কেয়ার লেভেলটা দেখাই, কেয়ার লেভেলটা দেখেন সম্পূর্ণ, হ্যাঁ বুঝেই যাবে যে অরিজিনাল এক্সপোর্ট, কিন্তু আসলে এটা অরিজিনাল এক্সপোর্ট না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, একটা বাটনও থাকবে না। হ্যাঁ হ্যাঁ
এটা আমরা দুবাইয়ের জন্য বানিয়েছিলাম, এটা স্টক আছে দুই হাজার পিসের।
হুম হুম। আচ্ছা, এটা ডাবল প্লাকেট না ভাইয়া?
হ্যাঁ, ডাবল প্লাকেট, একদম নিটিং নাই করা।
আচ্ছা, শোল্ডারে একটা প্যানেল থাকবে সুন্দর।
এখানে দেখেন শোল্ডারে যে প্যানেলগুলো আছে না, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই চারটা কালারে কিন্তু চারটা কালার আমাদের বডি আছে।
হুম হুম।
হ্যাঁ, এই দেখেন শোল্ডারে যে বডিগুলো দেখতেছেন না, এখানে এই, এই কালারটা আছে, সেম কালার গুলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম কালার গুলো আছে।
আমি যদি আরেকটা কালার দেখাই আপনার, এই দেখেন আরেকটা কালার।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা একটা কালার।
হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আমরা যেই মেরুন কালারটা প্রত্যেকটা কালারে কিন্তু সবারই চয়েস হবে এই কালারগুলো, চয়েসফুল কালার একটা কালার।
হুম হুম। এই যে দেখেন, একদম চয়েসফুল কালার দেখতেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং ডিজাইনটা দেখেন আপনি, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ ডিজাইন।
আর এদিকে কিন্তু আপনার এমব্রয়ডারি আছে, টমি হিলফিগারের এমব্রয়ডারি থাকবে, এই যে এমব্রয়ডারি করা লোগো আছে।
এই যে এমব্রয়ডারি করা আছে, সামনে লোগো আছে এবং অ্যাক্সেসরিজ গুলো একদম উন্নত মানের, হার্ড মানে একদমই এক্সপোর্টের মতো করে করছেন আর কি।
হ্যাঁ, হার্ট, অনেক হার্ট। হুম,
ঠিক আছে, তো এগুলো দেখলাম। চাইলে কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন কালার গুলো, অথবা সরাসরি Buying House এ চলে আসতে পারবেন। যারা না আসতে পারবেন কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। তাদের এইখানে কিন্তু অনেক ধরনের স্টাইল আছে, মিনিমাম বিশ পঁচিশটা হবে না ভাই?
মানে এক জায়গা থেকে আপনার একটা দোকানে যা আছে সবগুলো আপনি এখান থেকে নিতে পারবেন, মানে এক জায়গায় এসে এক হ্যাঁ মেন সাইজ আপনি সবকিছু নিতে পারবেন।
হুম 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 হুম। সোজা কথা, এক ছাদের নিচেই মেন্স আইটেম যা লাগে সবকিছু, প্যান্ট শার্ট, তারপর হচ্ছে T Shirt, Polo Shirt, এবং পোলো শার্টের মধ্যে বিভিন্ন রকমের স্টাইলের গুলো নিতে পারবেন।
হ্যাঁ, আমি যে শার্টগুলো দেখাই আপনাদেরকে, এটা কিন্তু সম্পূর্ণ স্টিচ।
ওয়াও, একদমই সফট।
হ্যাঁ, স্টিচ ফেব্রিক একদম সফট, একদম সফট। এটা কিন্তু আয়রন দিতে হবে না আপনার, আয়রন দিয়ে পড়তে হবে এরকম না, এইভাবে পরবেন, বইটা ছাড়ে দিবেন, আবার আগের মতো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওয়াশের পরে একদমই আগের মতো চলে।
আর এই ফেব্রিকটা ওয়াশ ফেব্রিক, এই ফেব্রিক কিন্তু কালার গ্যারান্টি এবং কোয়ালিটি দেখেন হাই কোয়ালিটি।
ওয়াশ করবেন। হুম, হাই কোয়ালিটি না?
আমরা যারা যারা লেভেলতে করছি, আপনি ইচ্ছা করলে আপনার লেভেলতে নিতে পারবেন, বা আমাদের যা আছে স্টক তাই।
হুম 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 হুম।
এটা কালার আপনার প্রতি সপ্তাহে কালার পাল্টাবে।
আচ্ছা আচ্ছা, এটা
এটা এটা স্টক আছে প্রায় দুই হাজার প্লাস, কিন্তু বর্তমানে আমরা তিনটা কালার আছে, একটা, দুইটা, আর একটা আছে ব্ল্যাক কালার।
দুই হাজার প্লাস। আর একটা ব্ল্যাক কালার না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে ওয়ান ওয়ান পলি করা থাকবে, বুট বুট পলি করা থাকবে।
হ্যাঁ, ব্ল্যাক কালার তিনটা, ওয়ান ওয়ান পরে থাকবে, ছয় পিসের ছয় পিসের ব্লিস্টার। তারপর আমি যদি দেখাই ম্যাশ পোলো দিয়ে একদম কম প্রাইসে, এই দেখেন পোলোটা, পোলোটা দেখেন খুবই সুন্দর, চারটা তিনটা কালার আছে আমাদের এই পোলোটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সুন্দর। হুম হুম,
হ্যাঁ, এটা ফ্ল্যাগেটটা দেখেন, একটা আনকমন ফ্ল্যাগেট।
হ্যাঁ হ্যাঁ, মোটা একটা ফ্ল্যাকেট, সেলফ ফেব্রিক।
আর কলার দেখেন Q ven কালারের কলার, এবং এটা তিনটা কালার আছে।
হ্যাঁ, কি
আমি যদি তিনটা কালার দেখাই আপনাদেরকে, এই যে একটা কালার, হ্যাঁ, আরেকটা আছে royal blue colour.
নেভি আছে না? হ্যাঁ হ্যাঁ, Royal blue colour,
এটা সাইজ হবে এম এল এক্সেল।
এক্সেল।
হ্যাঁ, এটা সাইজ হবে এম এল এক্সেল, তিনটা কালারের। এটা প্রাইস একদম রিজনেবল, একদম প্রাইস।
আচ্ছা, তারপর কোন কালেকশনটা দেখাবেন ভাই?
তারপর যদি আমি T Shirt দেখাই, এই গরমে যারা T Shirt পছন্দ করেন, টি শার্টগুলো দেখেন, চারটা ব্র্যান্ডের T Shirt আছে আপনার, গোচ্চি ব্র্যান্ডের, তারপর পুমা ব্র্যান্ডের, এডিডাস ব্র্যান্ডের, তারপর আমি দেখাই আন্ডার ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা, হুম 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 হুম,
এগুলো প্রিন্টটা এক একটা ডিজাইন।
মানে এক একটা ব্র্যান্ডের এক একটা ডিজাইন।
আমি যদি প্রিন্টগুলো দেখাই, প্রিন্টগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির প্রিন্ট, হ্যাঁ, কখনো উঠবে না।
হ্যাঁ, হাই কোয়ালিটি না,
আর সুইং কোয়ালিটিটা দেখেন, এই কোয়ালিটিটা কিন্তু কেউ দিতে পারে না।
র্যাগলিং।
লেগলিং যে সেলাইটা, এটা কিন্তু সব সুইংয়ে দিতে পারে না।
হ্যাঁ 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 হ্যাঁ, জিগজ্যাগ।
এবং সাইডের সেলাই দেখেন, থ্রি নিডেলের সেলাই, হ্যাঁ, এদিকে দেখেন থ্রি নিডেল আনকমন সেলাই।
হ্যাঁ, আনকমন থ্রি। হ্যাঁ হ্যাঁ,
আপনার ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখি। হ্যাঁ, সুন্দর।
ব্যাক সাইড।
আচ্ছা,
তারপর যদি আমি আরও আপনাকে দেখাই কালেকশন, কালেকশন আজকে হ্যাঁ, চাইনা পিপি, যেটাকে চাইনা পিপি ফেব্রিক বলা হয়।
এটা হচ্ছে চায়না পিপি, পিপি নাকি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটার বিশেষত্ব হলো এটা আপনার সহজে কিন্তু যে কোনো দাগ উঠে যাবে, হ্যাঁ, যে কোনো টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এটা পরে আপনি সব জায়গায় ইউজ করতে পারবেন, আপনি রাতে ঘুমাইতে গেলে ইউজ করতে পারবেন, খেলাধুলা ইউজ করতে পারবেন, আবার কোথাও কোথাও জগিং করতে গেলেও এটা ইউজ করতে পারবেন।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তারপর যদি আমি আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে, ওলমানি, হ্যাঁ, এটা কিন্তু আপনার অনলাইনে অ্যাভেলেবেল হয়ে গেছে বর্তমানে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
এটা এটা কিন্তু ট্রেন্ডি প্রোডাক্ট একটা, এটা কিন্তু সর্বপ্রথম আমরাই বাই করছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বি নেকের মধ্যে এটা সুন্দর, আপনাদের নিজস্ব ব্র্যান্ডের।
আর এটা হিউজ পরিমাণ চলতেছে বি নেকের মধ্যে। এটার আবার চারটা কালার আছে, আর চারটা কালার দেখাতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপর যদি আমি আরেকটা দেখাই, আজকে সারাদিন দেখালে আমার মনে করেন যে শেষ হবে না।
আচ্ছা আচ্ছা, না হাউস তো হাউসফুল, বললামই আমরা শুরু।
হাউস, এটা কিন্তু চাইনা প্রোডাক্ট, হ্যাঁ, চাইনা সুতাতে তৈরি, সম্পূর্ণ সুতাতে তৈরি।
হুম, চায়না।
এই প্রোডাক্টগুলো দেখেন, হ্যাঁ, এগুলো কিন্তু সেলাই নাই, হ্যাঁ, সেলাই নাই।
হুম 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 হুম,
আমি যদি আপনাকে ফ্ল্যাগেরটা দেখাই, ফ্ল্যাগেরটা ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ফ্ল্যাগের ডিজাইন।
এই যে দেখেন, মানে এটা হচ্ছে সুইটার পোলো যেটা বলে, মানে একদমই আনকমন, এই ফেব্রিক তো পাওয়া যাবে না মার্কেটে।
এটা সোয়েটারের পোলো যেটাকে বলা হয়। হ্যাঁ, আপনি যে কোনো যে কোনো হাউস ইয়াতে গেলে, দোকানে গেলে এটা আপনার সতেরোশো টাকা আঠারোশো টাকা নিবে কিনতে গেলে।
হুম হুম হুম
আমি যদি আপনার আরও প্রোডাক্ট দেখাই, আরও প্রোডাক্ট দেখাতে গেলে দেখেন টি শার্টগুলো দেখেন, টি শার্টগুলো কিন্তু আপনার এই এই ফেব্রিকটা কিন্তু চাইনা ফেব্রিক, এটা কিন্তু কটন ফেব্রিক না, এটা চাইনা ফেব্রিক।
হুম হুম, এই পাশে। হুম হুম,
ফেব্রিকটা দেখেন একদম ক্লোজ করে দেখেন, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এইখানে কিন্তু দেখেন স্টেপের মতো কিন্তু।
এই দেখেন, এই স্টেপের মতো একদম চাইনা ফেব্রিক।
হ্যাঁ
এগুলো কিন্তু আয়রন টায়রন কোনো কিছু দিতে হবে না, যেমনি আছে এমনি পরে থাকবে।
হুম হুম হুম,
এবং বারবারই কলার দেখেন, একটা কিন্তু আমরা বারবারই দিছি। এই দেখেন ফেব্রিকটা দেখেন, খুব সুন্দর ফেব্রিক, অসাধারণ ফেব্রিক, হ্যাঁ, চাইনা ফেব্রিক, হ্যাঁ।
বারবেরি নেকের মধ্যে অসাধারণ, মানে একদম চায়না ফেব্রিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো মার্সেল ফেব্রিক, এটা দেখেন ফেব্রিকটা দেখেন
এটা হচ্ছে বার্সেসের।
বার্সেসের, হ্যাঁ, ফেব্রিকটা দেখেন, ফেব্রিক মাসলাইট বলা হয়, হ্যাঁ, মাসলাইট বলা হয়।
হুম হুম, আচ্ছা, এটা হচ্ছে মাস লাইট যেটা বলে না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই দেখেন, ওয়াও।
তারপর দেখেন এটা দেখেন, এটা কিন্তু চাইনা ফেব্রিক। তো আমরা যে ফেব্রিকের যে কালেকশনগুলো, এটাগুলো কিন্তু আমরা আনকমন যে ফেব্রিকগুলো ওগুলো দিয়ে আমরা তৈরি করি, মানে কমন ফেব্রিক একদম কমই হবে।
হুম হুম,
তারপর
ভাই আমি দেখাইয়া শেষ করতে পারবো না, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, এখনই শর্ট করে না এখানেই।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আবার দেখা যাচ্ছে পরবর্তী সময় আপডেটগুলো দেখাবো। তো সর্বশেষ আপনার ঠিকানাটা যদি আবার বলে দিতেন।
আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা নয় নম্বর সেক্টর, সাত নম্বর রোড, আট নম্বর হাউসে, আর লিফটের চারের উপরে ফেব্রুয়ারি লেখা থাকবে, ওই ফেব্রুয়ারি দেখে নেবেন, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, নাম্বারে যোগাযোগ করলে সরাসরি আসতে পারবেন এই হাউসে। যারা না আসতে পারবেন তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো জায়গায় গ্রামের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত কিন্তু আপনারা স্টেড ফাস্ট অথবা অন্যান্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। দর্শক, তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।